আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কালীগঞ্জ চার আসন থেকে আমি শারমিনারা যুক্ত হয়েছি। এখানের সরকারি মাহতাব উদ্দিন কলেজের যে ভোট কেন্দ্র সেখানে আমি যুক্ত হয়েছি। এখান থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই কেন্দ্রের সর্বশেষ কি পরিস্থিতি। আমাদের সাথে আছেন জামায়াত নেতা নাজিম উদ্দিন, মোহাম্মদ নাজিম উদ্দিনের কাছ থেকে জানতে চাইবো এখানে কোনো রকম কোনো সমস্যা হচ্ছে কিনা এবং কত পার্সেন্ট ভোট পড়েছে তারা আনুমানিক আমাদেরকে জানাবেন এবং এখানকার সর্বশেষ পরিস্থিতি আমি তুলে ধরার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জনাব নাজিম উদ্দিন, যদি বলতেন যে এই সরকারি মাহতাব উদ্দিন কলেজে ভোট কেন্দ্রে সকাল কয়টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, এখন পর্যন্ত সর্বশেষ কি পরিস্থিতি?
মাহতাবউদ্দিন ডিগ্রি কলেজ সেন্টারে সকাল সাড়ে সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং এখনও পর্যন্ত আনুমানিক ফিফটি পার্সেন্ট কাস্ট হয়েছে হয়ে গেছে ইনশাল্লাহ। সার্বিক পরিস্থিতি মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ, কোনো প্রকার এখনও পর্যন্ত কোনো সমস্যা দেখা যায়নি। নিরাপদেই মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে এবং আমরা অনেকটাই আশাবাদী ইনশাল্লাহ।
ভোটারের নারী ভোটারের উপস্থিতি কেমন আপনারা দেখতে পারেন?
নারী ভোটার যেহেতু এখানে কিছু বেশি আছে টোটাল গড়ে, তো সে মানে সেই তুলনায় নারী ভোটার তো বেশি আসবেই। উপস্থিতি মানে কোনো কমতি নেই এক এক কথায়, উপস্থিতি নারী ভোটারদের ব্যাপক উপস্থিতি আছে।
না, ভোটাররা কোনো ভয়ভীতি পাচ্ছে কিনা, এমন কোনো অভিযোগ এসেছে কিনা আপনার কাছ থেকে? আপনার কাছে
এখনো পর্যন্ত তেমন কোনো অভিযোগ পাওয়া যায়নি,
আচ্ছা, সকাল সাড়ে সাতটার দিকে ভোট গ্রহণ চলছে এবং সাড়ে চারটা পর্যন্ত বিরতিহীনভাবে চলবে আপনার প্রার্থীর নাম কি এবং আপনার প্রতিপক্ষকে এখানে লড়াই করছে, বিস্তারিত যদি একটু জানাতেন।
চলবে ইনশাল্লাহ। আমার প্রার্থীর নাম হচ্ছে মাওলানা আবু তালেব, আর এখানে প্রতিপক্ষ দুইটাই মোটামুটি একটু বেশিভাবে জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাই।
আচ্ছা, লড়াই হচ্ছে তিনজনের সাথে,
তিনজন তিনজন কম্পিটিশন, তবে লড়াই হবে দাঁড়িপাল্লা এবং সাইফুল ইসলাম ফিরোজ ভাইয়ের সাথে দানিশ কাপ্পিরিসের।
আপনার প্রার্থী বিজয়ী হবে কতটা আশাবাদী আপনারা যারা দাঁড়িপাল্লার বা নেতাকর্মী আছেন, ভোটার আছেন?
আমরা ইনশাল্লাহ একশো ভাগ আশাবাদী যে দাঁড়িপাল্লা বিজয় হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দর্শক শুনছিলেন, আমরা কথা বলছিলাম জামায়াত নেতার সাথে, তিনি যেমনটি জানাচ্ছিলেন। আমরা সকাল থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় আমরা যাচ্ছি এবং খুব সুন্দর আনন্দমুখর পরিবেশে কিন্তু তারা তাদের ভোট কেন্দ্রে অবস্থান করছেন এবং শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবে। আমরা এখন পর্যন্ত কোনো রকম কোনো অপ্রীতিকরের ঘটনার সংবাদ পাইনি। আমরা শৈলকুপা, ঝিনাইদহ, কালীগঞ্জ আমরা তিনটি আসনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি একে একে। আমরা এরপরে চলে যাব চার তিন আসনে, সেখানকার সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা সকলে অবগত আছেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে কিন্তু নানা জল্পনা কল্পনা ছিল সাধারণ জনগণের মনে। সেই দীর্ঘ জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দীর্ঘ শত বছর পরে কিন্তু সাধারণ জনগণ তার প্রার্থী, তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারছেন। সকাল থেকে আমরা উৎসবমুখর পরিবেশে আমরা ভোট কেন্দ্রে গেছি এবং দেখেছি যে ভোট কেন্দ্রে নারী পুরুষ উভয়ই কিন্তু সুন্দর পরিবেশে তারা ভোট দিচ্ছেন এবং শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছেন। জামাত এবং বিএনপি দুজনেই কিন্তু আমরা দেখেছি যে একত্রিতভাবে আমার সাথে সাক্ষাৎকার দিয়েছেন, একই পাশাপাশি দাঁড়িয়ে। এরকম সুন্দর দৃশ্য এর আগে কখনো আসলে চোখে পড়েনি। আমরা আশা করছি যে সুন্দর একটি দেশ আমাদের উপহার দেবেন আমাদের যিনি প্রার্থী বিজয় লাভ করবেন। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দেবেন। অবশ্যই যোগ্য ব্যক্তিকে আপনারা ভোট দেবেন। আপনার ভোটটি, মূল্যবান ভোটটি যেন কোনো অবস্থাতেই নষ্ট না হয় সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। মনে রাখবেন, একটি ভুলের জন্য কিন্তু আপনাদেরকে পাঁচটি বছর মাসুল দিতে হবে। কাজেই আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন, যোগ্য ব্যক্তিকে দেবেন। এই ছিল সর্বশেষ আপডেট আমার কাছে কালীগঞ্জ আসন থেকে, চার আসন থেকে। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সত্যের পথে থাকবেন। সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ। রাস্তাটা ক্লিয়ার করে দিচ্ছেন।
ভোটার আছে এখানে? ভোটার ভোটার আছেন? আমরা বক্তব্য নেবো, একটু আসেন তো, একটু আসেন ভাই, আসেন। ভোট দিয়েছেন? আচ্ছা, কে আছেন? ভোটার কারা আছেন একটু আসেন তো। ভোটার কারা আছেন? ভোট দিয়েছেন কারা? চার আসনে ভোট দিয়েছেন আপনি?
আমরা সবাই ভোট দিয়েছি
কখন ভোট দিয়েছেন?
এই এগারোটার সময়।
আচ্ছা, কোনো সমস্যা হয়নি তো?
কোনো সমস্যা নেই, খুবই ভালো।
শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে? আচ্ছা, সবাই ভোট দিয়েছেন আপনারা?
হ্যাঁ, এই মাত্র ভোট দিলাম এবং সুষ্ঠু পরিবেশে ভোট হচ্ছে।
হ্যাঁ, ভোট দিয়েছি, ভোট এই যে মার্কা আছে।
আচ্ছা আচ্ছা, খুব খুশি আপনারা?
হ্যাঁ, অনেক অবশ্যই।
এত সুন্দর ভোট আসলে দেখা যাচ্ছে।
সবাই সম্মিলিতভাবে আনন্দ ভোট হয়েছে,
খুব ভালো, ভালো ভালো ভোট হয়েছে, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে ভোট, খুব নিরাপদ স্থানে দিয়েছি, কোনো সমস্যা হয়নি, সুন্দর ভোট দিয়েছি পরিবেশে।
আচ্ছা, ঠিক আছে, বলেন। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ শেষটাও ভালো হবে।
খুদা হাফেজ। একটা ভালো সুস্থভাবে ভোট হইলো, খুব ভালো হইলো।
আপনাদের কোনো সমস্যা নাই তো?
না, কোনো সমস্যা নেই, আমরা ভোট দিয়ে খুব খুশি।
আচ্ছা, দর্শক শুনছিলেন সর্বশেষ আপডেট কালীগঞ্জ থেকে। ভোটারদের সাথে আমরা কথা বললাম। আমরা পরবর্তীতে আবারও যুক্ত হচ্ছি। ধন্যবাদ।